আজকে চলে আসলাম একটা স্যাম্পল করার জন্য। স্যাম্পলটা আমরা আসলে অ্যাডিসিভ দিয়ে করতেছি। অ্যাডিসিভ মানে গাম, এটা হচ্ছে বার্জারের একটা গাম। এই বার্জারের গামটা দিয়ে আমরা অ্যাডিসিভ স্যাম্পলটা করব। অলরেডি আমরা বালিটা গামটা মিশিয়ে নিচ্ছি, পানি দিয়ে দিচ্ছি। পানি দেওয়ার পরে আসলে আমরা কাজটা শুরু করে দেব। ধৈর্য সহকারে একটু তাকুন। দেখেন আমরা এই টালিগুলো লাগাবো এখানে। এগুলো হচ্ছে আপনার মিরপুর কাদিমের DT16 red colour. এই মালগুলো দিয়ে আমরা এই ওয়ালে কাজটা করব, স্যাম্পলটা করব। খুব বেশি একটা কাজ করব না, অল্প কিছু কাজ করব। তার জন্য আসলে মোটামুটি মাছাটা সেট আপ করে নিচ্ছি। মাছার উপরে কাজ যেহেতু, অবশ্যই মাছার দিকে আপনাকে নজর দিতে হবে, সেফটিটা আগে নিতে হবে। আমরা ওয়ালটা আসলে লেভেল করে নিচ্ছি। লেভেল 100% ঠিক রেখে আসলে কাজ করতে হবে। ওয়ালের কাজ, বিশেষ করে আর না হয়তো যেহেতু টাইলসের কাজ, এদিক সেদিক করা যাবে না। আমরা ফেরাক মেরে দুই মাথায় দুইটা সুতা ফেরাক মেরে আমরা সুতাটা টান দিয়ে নিলাম। এরপরে আসলে আমরা লেভেলটা আবার চেক করলাম। ফেরাক মারার কারণে লেভেল কোনো কারণে ভুল হতে পারে, দ্বিতীয়বার লেভেলটা আবার চেক করে নেবেন। মাছাটা ঠিকমতো হচ্ছিল না, এরপরে মাছাটা আমরা আরও সেট আপ করে নিলাম। এখন আসলে কতটুকু মশলা ওয়ালে খাবে কিংবা অ্যাডিসিভটা খাবে ওই হিসাবটা করে নিলাম। মোটামুটি আপনারা যারা গামে কিংবা অ্যাডিসিভে কাজ করবেন, 8 মিলি দেওয়ার জন্য চেষ্টা করবেন। আমরা আরেকটা উলন করে নিচ্ছি, রাফ প্লাস্টারটা ঠিক আছে কিনা। যেহেতু মশলার পরিমাণ কিংবা অ্যাডিসিভের পরিমাণ কম, 8 মিলি দিতে হয়। রাফ প্লাস্টার যদি বাঁকা হয় তাহলে কিন্তু আপনি অ্যাডিসিভ দিয়ে সিরামিক্স লাগাতে পারবেন না। ওই জন্য 100% আপনার রাফ প্লাস্টার ওকে লাগবে। 8 মিলি মানে অল্প একটু মশলা খাবে, হ্যাঁ, ওই জিনিসটা মাথায় রাখবেন। আমরা আসলে অলরেডি মমিন আমাদের স্যাম্পলটা বিসমিল্লাহ করে শুরু করে দিল। দোয়া করবেন এই স্যাম্পলটা যদি ওকে হয়, এই কোম্পানির এই কাজটা হয়তো বা আমরা পেয়ে যাবো ইনশাল্লাহ। পরবর্তীতে আপনাদেরকে এই ভিডিওগুলো দেওয়ার জন্য আমরা চেষ্টা করব। আমরা আসলে অনেকটি কাজই এই কোম্পানি করেছি। অনেক বড় একটা কোম্পানি, চট্টগ্রামের ভিতরে অনেক বিশাল এক কোম্পানি। ওই কোম্পানি অনেকটি কাজ আমরা করেছি। অলরেডি আমরা স্যাম্পল শুরু করে দিলাম। মমিন যথেষ্ট পরিমাণ ভালো একজন মিস্ত্রি, তাকে দিয়ে আসলে স্যাম্পলটা শুরু করলাম। অলরেডি আমরা আসলে অনেক পরে চলে আসলাম এলিভেশনটা দেখার জন্য। আসলে building টা হাইটে অনেক বেশি। আমি আসলে দোতলায় কাজটা শুরু করেছি। আমাদের সোহাগ, এই ওয়ালে কিছু কাট পিস লাগবে। ব্রিক বানের কাজ করলে মাস্ট বি আপনার কাট পিস লাগবেই, দুই পাশেই লাগবে, যেহেতু ব্রিক ওয়াল, হ্যাঁ, ব্রিক ওয়ালে আসলে কাট পিস লাগে। আমরা মোটামুটি কাজটা যতটুকু করার দরকার করে ফেলেছি। এখন ফুটিং করে নিচ্ছি। ফুটিং করার পরে আসলে আমরা এগুলো মোটামুটিভাবে মুছে নেব। খেয়াল করবেন, যারা সিরামিক্সের কাজ করবেন কিংবা করাবেন, এই সিরামিক্সের কালার যেন ডিসকালার না হয়। ডিসকালার হয়ে গেলে এগুলো আর ঠিক করা যাবে না। এটার কালারটার দিকে নজর দিতে হবে। আমরা মোটামুটিভাবে মুছে নিলাম। কাজটা কীরকম হয়েছে অবশ্যই বলবেন, কমেন্টে বলবেন। যদি আমাদের এই কাজটা ভালো লাগে কিংবা ceramic ডিজাইন পেজের ভিডিওগুলো ভালো লাগে, আমাদের পেজটা ফলো দিয়ে ceramic ডিজাইন পেজের ভিডিওগুলো লাইক, শেয়ার, কমেন্ট করে আমাদের পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।